বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যক্ষের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আর আমার সামনে উপবিষ্ট প্রিয় প্রশিক্ষণ নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। একটা শব্দ আছে, একটা বাক্য আছে, সেটা হচ্ছে মাছ কিনবেন না জাল কিনবেন? আপনাদের কি মনে হয় কোনটাতে লাভ বেশি? কেন বেশি? সেটা হচ্ছে মাছ যদি মনে করেন আপনার পরিবারে, যেমন আমি যদি আমার পরিবারের কথা বলি, তা আমার বড় ভাই উনি কোনো উচ্চ শিক্ষা লাভ করেন নাই, উনিও এক প্রবাস ফেরত আর কি, হ্যাঁ, উনিও মালয়েশিয়া একশো আপনাদের মতোই একজন কর্মী, এই শ্রমিক হিসেবে গিয়েছিলেন। উনি এখন আমাদের বাড়ির যে আমাদের যে দুই ভাই আমরা বাইরে থাকি, সুতরাং উনি সকল কিছুই দেখাশোনা করেন আর কি। স্বাভাবিকভাবে সেই ভাইয়ের পুনর্বাসনের দায় দায়িত্ব কিন্তু আমারই অনেকটাই বর্তায়, কারণ বড় ভাইরা তো ছোট ভাইদেরকে কি অনেক স্নেহ করে মানুষ করে, পিতারা বর্তমানে তার অভিভাবকের দায়িত্ব পালন করে, এটাই বাস্তবতা। সেই ধারাবাহিকতায় সেই পারিবারিক বা সামাজিক মর্যাদার পার্টি হিসেবে তাকে আমরা পুনর্বাসনের দায়িত্ব নিই। সেখানে আমার প্রথম যে থিওরিটা ছিল সেটা থেকে আমি মাছ কিনে দেবো না, মাছ কিনলে তো এক তো মাছের খাবার শেষ হয়ে যাবে, হয়তো পুষ্টিতে বৃদ্ধি পাবে কিন্তু ওটা কিন্তু শেষ হয়ে যাবে। তাহলে দরকার কি আসলে জাল কিনে দেওয়া। জাল কিনে দিলে কি উনি নিজে প্রতিনিয়ত সে পুকুর থেকে হোক আর নদী থেকে হোক আর খাল বিল থেকে হোক, উনি কিন্তু মাছ ধরে খেতে পারবে। তার মানে কি হলো যে উনি নিজে স্বাবলম্বী হলেন। একটা কিসের মধ্যে মাধ্যম, মাধ্যমটা হচ্ছে জাল। আজকে আমরা যে প্রশিক্ষণটা এসেছি এইটা কিন্তু সেই জাল, যার মাধ্যমে আপনি নিজে দক্ষ হবেন, আপনাকে আর অন্যের উপরে কখনোই নির্ভরশীল হতে হবে না। সভাপতি মহোদয় যখন বক্তব্য দিয়েছেন, খেয়াল করবেন রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস এর একটা ঝিনাইদহের একটা বিষয় বলেছেন যে উনি নিজ এলাকার মানুষকে প্রায়োরিটি দিয়ে থাকেন। আরো একটা বিষয় বলেছেন যে ওইটা কেন বললাম যে উনিও কিন্তু ওনার নিজ এলাকার মানুষকে প্রায়োরিটি দিয়েছে। উনি ঘাটাইলের সন্তান, এদিকে দুইজন ঘাটাইলের সন্তান আছে আমাদের বাইরেও, তারা কিন্তু এই ঘাটাইলকে নিয়ে চিন্তা ভাবনা করছে বলে কিন্তু আজকে প্রশিক্ষণটা সেই আপনার ঢাকায় না অন্য কোথাও না, এই দোরগোড়ায় নিয়ে আসছে, যাতে আপনাদের কষ্ট কমায়, এলাকার মানুষের যেন জীবন মান উন্নত হয়। পাশাপাশি একটু খেয়াল করে দেখবেন, আমার কাছে ওনার মতো অনেক উদাহরণ আছে। আমি একসময় ঠিকাদারি করতাম আর কি, তবে দুই হাজার বারো সালে আমি তখন জাতিসংঘের একটা বড় কাজ পাই। তো এই কাজে তখন কাজ করতে গিয়ে দেখি ওইখানকার যারা driver, they are very much smart, মানে আপনি কল্পনা করেন তাদেরকে আপনার অনেক সময় ড্রাইভার ভাবতেই অনেকটা কনফিউজ হয়ে যাবেন যে না এরা ড্রাইভার বলি কেমন, বিষয়টা এইরকমই আর কি। তারা পোশাক আশাক বলে, তাদের বডি ফিটনেস বলে, তাদের গেস্টার পোস্টার বলে, মানে সবকিছুতে এক দেখায় আপনি কোনোভাবে তাকে ড্রাইভার বলতে পারবেন না, আপনার কাছে মনে হবে ইনি বড় কোনো অফিসার। তাহলে খেয়াল করে দেখবেন যে উনি ড্রাইভিং কে আমরা আমাদের সমাজে মানে কেন জানি মানে নিজের মনের অজান্তে আমাদের সমাজে একটা ছোট পেশা হিসেবে প্রতিষ্ঠিত করেছে, কিন্তু এই পেশাটা মোটেই কোনো ছোট পেশা নয়। আপনি খেয়াল করে দেখেন, আমিও ড্রাইভিং পারি, আমিও বিভিন্ন সময় আমি কিন্তু গাড়ি চালাই। আমাদের বিভিন্ন মানে দেশের বাইরে যারা কাজ মানে অন্য কোনো পেশায় যায় বা অন্য কোনো উচ্চপদস্থ কর্মকর্তা যান, তারা কিন্তু বেশিরভাগ নিজেরাই ড্রাইভিং করে। কিন্তু আমাদের দেশে কেন জানি ড্রাইভিং পেশাটাকে একটু নিচু মনে করা হয়। ওই যে সেই জাতিসংঘের সে উদাহরণটা দিলাম, আপনি জেনে অবাক হবেন, যাদের সঙ্গে সে ড্রাইভারের তৎকালীন সময়ের বেতন, মানে আমি কিন্তু দুই হাজার বারো সালে, এখন কিন্তু পঁচিশ সাল, তেরো বছর আগের ঘটনা বলছি, তৎকালীন সময় আশি হাজার টাকা বেতন পেতেন। আপনি মানে এটা কি, এবং তারা ডলারে বেতন পান, তাহলে বিশ্বাস করেন, তাহলে উনিও তো ড্রাইভার। আবার আমার অনেক ড্রাইভার আছে যাদেরকে আপনাদের অনেক পাশে এই ব্যক্তিগত অবস্থান, যারা বিভিন্ন সময় নেশাগ্রস্ত হয়ে ড্রাইভিং করে, কিন্তু নেশায় এমন ভাবে বোধ হয়ে থাকে কখন সে গাড়িটাকে নিয়ে অ্যাক্সিডেন্ট করে নিজের জীবনও চলে যায়। যিনি বিনিয়োগ করে একটা গাড়ি কেনা তো অনেক কষ্টের ব্যাপার, তাই না? তার জীবনটাও কিন্তু একরকম বেঁচে থাকে, কিন্তু তার জীবনটাও কিন্তু চলে যায়, কারণ কি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়। তাহলে আমাদের প্রকৃতপক্ষে দরকার কি জানেন? পেশাদারিত্ব। পেশাকে কখনো ছোট মনে করবেন না। আমি একটা উদাহরণ দিয়ে আপনি একটু বুঝে ফেলবেন। আমরা কি সবাই বাটা কোম্পানির নাম শুনেছি? এটা কি কোম্পানি বলেন তো? জুতা কোম্পানি, রাইট? এই যিনি বাটা কোম্পানির মালিক উনি কিন্তু একজন মুসি ছিলেন। এখন আমরা এখানে যারা বসে আছি আমি সহ, আমাদের নিঃসন্দেহে কারো এরকম স্বপ্ন নাই যে আমরা মুসি হবো, এরকম স্বপ্ন নাই। কিন্তু আমাদের সবাইকে যদি আমরা বলি চলেন তো আপনার একটা বাটা কোম্পানির জুতা দিই, সরি এই চাকরি দিই, সে জুতাও যদি কথা বলে আপনি কিন্তু এইটা সবার আগে রিসিভ করবেন, কারণ কি বিশ্বের বুকে টপ ব্র্যান্ডের একটা জুতার নাম কি বাটা, রাইট? আবার যদি একটা চাকরির অফার করবে আপনি তো একেবারে গদগদ হয়ে যাবেন যে মনে হয় আরে আমি তো বিশাল বড় মাল্টিন্যাশনাল কোম্পানির চাকরি করেছি, কারণ কি সারা বিশ্বে এদের ডিস্ট্রিবিউশন চ্যানেল কিন্তু আছে এবং সেখানে ফ্যাক্টরি আছে এবং তারা কিন্তু ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড মেনে চলে। তাহলে ওই ব্যক্তি কিন্তু পেশায় কি ছিলেন? মুসি। আমরা কেউ মুসি হতে যাচ্ছি না, কিন্তু উনি ওনার পেশাটাকে এমন পর্যায়ে নিয়ে গেছে যে তার জুতা পরে তার কোম্পানির চাকরি করে ওনার এখানে এখন লক্ষ লক্ষ কিন্তু কর্মকর্তা কর্মচারী কিন্তু আছে। উনি বেঁচে নাই, কিন্তু আজকে কিন্তু তাকে আমরা স্মরণ করছি। তাহলে পেশা গুরুত্বপূর্ণ না পেশাদারিত্ব গুরুত্বপূর্ণ? আমি কি বোঝাইতে পেরেছি আপনাদেরকে? তাহলে আপনাদের অনেকে মনে হতে পারে যে আমি দেশের বাইরে থেকে এসে আবার কেন ড্রাইভিং শিখবো? আপনার কাছে ড্রাইভিং কে কখনো ছোট মনে করার কোনো সুযোগ নেই। আপনাকে চিন্তা করতে হবে পৃথিবীতে এসেছেন এসে জীবন যুদ্ধ করার জন্য। এই যুদ্ধে যারা জয়ী হতে পারে তারাই পৃথিবীতে সফল হিসেবে থাকতে পারে। পৃথিবীতে সবার নাম কিন্তু সে বলে না ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, সবার নাম কিন্তু লেখা থাকে না। এই মুহূর্তে পৃথিবীতে সাড়ে সাতশো কোটির উপরে জনগণ আছে, সবাইকে মানুষ চিনবে না, এটাই বাস্তবতা। কিন্তু এমন এমন ব্যক্তি আছে তাদেরকে আপনি নিজের দাদার দাদার নাম জানেন না, কিন্তু তার নাম আপনি জানেন। ব্যাপারটা এরকম নয় কি? তাহলে এইটাই হচ্ছে বাস্তবতা যে আমি কেন পৃথিবীতে আসলাম, আসার পরে নিজের সার্থকতা আসলে কি, আমাকে মানুষ পৃথিবীতে কিভাবে মনে রাখবে? হিটলারের মতো মনে রাখতে পারে, আবার মনে করেন আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মনে রাখতে পারে, তাই না বিষয়টা? তাহলে সর্বশ্রেষ্ঠ মনোভাব না সর্বনিকৃষ্ট মনোভাব, এটা কমপ্লিটলি ডিপেন্ডস অন you, আপনাদের উপরে এই সিদ্ধান্তটা আর কি। তার মানে আমি এই যে কথাগুলো বলে সারমর্ম হচ্ছে এটা যে পেশাকে কখনো ছোট মনে করা যাবে না। আপনার মনে করতে হবে যে এটা আমার জীবিকার একমাত্র অবলম্বন, আমি এটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাবো আমাকে সারা বাংলাদেশ খুঁজবে যে শ্রেষ্ঠ ড্রাইভার হিসেবে। আপনি জেনে খুশি হবেন, এই সেক্টরে এখন কি পরিমাণে কর্মসংস্থান আছে আপনি বিশ্বাস করতে পারবেন না। আপনি ঢাকা শহরে যারা দামি দামি নতুন গাড়ি কেনে, তারা নতুন গাড়ি কেনে একটা স্বপ্ন নিয়ে, তার প্রথম স্বপ্ন থাকে এই গাড়িতে যেন একটু আঁচ না পড়ে, মানে কোন রকম যেন একটু ন্যূনতম কোনো একটু টোকা না লাগবে, সেটা এরকম থাকে না সবাই যে আমার এই গাড়িটা যদি একটু কোনো অদক্ষ ড্রাইভারের হাতে পড়ে, তার এমনই কথা থাকে টাকা যাক যাক, মানে কত টাকা বেতন দেবে সমস্যা নেই, কিন্তু আমার গাড়িটা যেন তার কাছে নিরাপদ থাকে। তার থেকে বেশি নিরাপদ বিষয়টা হচ্ছে যেহেতু তারা সবাই আরোহী হিসেবে থাকে, ওই ড্রাইভারের হাতে অনেকটা কি সেই জীবন মৃত্যুর সেই ব্যাপারটা অনেকটা এরকম থাকে না, যদিও সৃষ্টিকর্তার উপরে সবকিছু, কিন্তু মানুষ তো সচেতনতা বোধের জন্য কিন্তু এগুলো চিন্তায় আনে আর কি। সুতরাং একদম ড্রাইভারের কিন্তু অনেক বেশি গুরুত্ব, এবং এই ধরনের মানে প্রশিক্ষিত ড্রাইভার একটু যারা শিক্ষা দীক্ষা আছে তাদের তো আরো বেশি ডিমান্ড না, যারা একটু দুই এক লাইন ইংলিশ বলতে পারে, জাস্ট সিম্পল কমিউনিকেশন আর কি, হ্যাঁ এইগুলো যারা বুঝতে পারে তাদের কিন্তু অনেক ডিমান্ড। আপনি জানেন যে ব্র্যাক ট্রেনিং সেন্টার থেকে যারা প্রশিক্ষণ গ্রহণ করে তারা কিন্তু ওইখান থেকে তাদেরকে আবার প্রশিক্ষণের পরবর্তীতে তাদের আবার বিভিন্ন চাকরির সুযোগ তারা নেয়। তা এখানে অনেক বেশি স্মার্টলি তাদেরকে শিখিয়ে তাদেরকে কিন্তু বিভিন্ন এনজিওতে তাদেরকে এই ধরনের চাকরিতে তারা ব্যবস্থা করে থাকে। তা আমি এটা দিয়ে এটা বোঝাতে চাচ্ছি যে আপনারা কোনোভাবে মনে করার দরকার নেই যে আমরা ড্রাইভার, এইটা মনে করার দরকার। আপনি মনে করবেন যে আমি এমন একজন ড্রাইভার, ওই বিমানে যিনি পাইলট উনিও তো একজন ড্রাইভার, ঠিক কিনা? হয়তো অন্য নামে রাখা হয়, পার্থক্য কিন্তু খুব বেশি কিছু না। তাহলে আপনাকে চিন্তা করতে হবে ওই মানে যে আমি এমন একজন ড্রাইভার যাকে বাংলাদেশ খুঁজবে। এমন ড্রাইভার হওয়ার কি আমাদের সবার স্বপ্ন থাকা উচিত না? আপনারা সবাই যদি চিন্তা করেন যে আমি দেশের বাইরে থেকে চলে এসেছি, এটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হচ্ছে কি আমি আমার নিজের জীবনকে, আপনি ওখানে গিয়েছিলেন নিজের জীবনকে পরিবর্তন করতে, আবার এখনো চিন্তা করতেছেন যে আমি ওই আমার সেই ফ্যামিলির স্বপ্ন, নিজের স্বপ্ন পূরণ করবো। সুতরাং এই স্বপ্নগুলো আপনাদের অনেকে মনে করছেন যে স্বপ্ন মনে হয় শেষ হয়ে গেছে, আমি মনে করি না। স্বপ্ন এমন একটা জিনিস, এটা কখনো শেষ হওয়ার জিনিস নয়। আপনার এটা আপনার জীবনে যখন একেবারে মৃত্যু সন্ধ্যায় তখন একটা স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হতেও পারে, এটা হচ্ছে বাস্তবতা। সুতরাং আমরা যারা এখানে এসেছি আমরা চিন্তা করবো যে ড্রাইভিংটাকে এমন পেশাদারিত্বের পর্যায়ে নিয়ে যাব, একটা সময় যেন এরকম হয় যে যারা নেশা করে এই ধরনের পেশায় আসার চেষ্টা করে তারা নিজেরাই নিজেরা চলে যাবেন, না আমরা তো এই কাতারেরই না, আমাদের এই জায়গায় আমাদের যোগ্যতাই নেই। সেক্ষেত্রে আমি আরো মনে করি যে আপনাদের মতো যারা বিদেশ থেকে যারা এসেছেন, শুধু ড্রাইভিং না, আপনাদের নিজেদের যখন ওই দেশে চাকরি করেছেন তখন কিন্তু ওই দেশের বিশেষ বিশেষ কর্মে আপনাদের কিন্তু বিশেষ দক্ষতা আছে। কিন্তু আমাদের একটা দুর্ভাগ্য, আপনি ওই দেশে যে কাজটা করেন এই দেশে এসে সে একই কাজটা করতে চান। অনেকে যেমন শুনলাম রাজমিস্ত্রি ছিলেন, রাজমিস্ত্রিদের অনেক ডিমান্ড, মানে রাজমিস্ত্রি পাওয়াই যায় না এরকম একটা বিষয়। হাজার বারোশো টাকা পার ডে তারা ইনকাম করতে পারে, তারও বেশি ইনকাম করতে পারে, অথচ দেশে এসে উনি আবার রাজমিস্ত্রি কাজ করেন না, এমন ঘটনা ঘটে। তা আপনাদের যেখানে যার যে দক্ষতাটা আছে সেই দক্ষতাটাকে কাজে লাগানোর চেষ্টা করবেন। পাশাপাশি সরকারের যে প্রশিক্ষণ কর্মসূচি, আপনাদের উদ্যোগে এদের সরকারের যে টাকা খরচ করছে, আপনাদের জীবন মানকে, আপনাদের সৌভাগ্য মানে আপনাদের ভাগ্যকে সৌভাগ্যে রূপান্তর করার জন্য কিন্তু এই ধরনের প্রচেষ্টা। আমি বিশ্বাস করি আপনারা একটা দিনও ফাঁকি দিবেন না অন্তত, এই প্রত্যাশা আমাদের থাকবে। যে মনে করবেন যে না, আজকে যে একটা এই চমৎকার সুসজ্জিত হলরুমে এখানে যে আমরা উদ্বোধন করলাম, এমনি এমনি এটা অনেক বেশি গুরুত্ব আছে। আমি আমার একটা প্রোগ্রামটাকে পিছিয়ে দিয়েও কিন্তু আপনাদের সাথে থাকার চেষ্টা করেছি, শুধুমাত্র যে এটা গুরুত্ব বিবেচনা, যে আপনাদের সবার মুখে যদি কোনো হাসি ফোটাতে পারি আমরা সবাই মিলে, তাহলে এটা আমাদের পরিবারের জন্য, আমাদের দেশের জন্য, আমাদের সমাজের জন্য তথা ঘাটাইলের জন্য এটাও একটা সৌভাগ্য বয়ে আনবে বলে মনে করি। আপনারা সবাই মনোযোগ দিয়ে এই প্রশিক্ষণ কার্যক্রমটা সফল করবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। আজকে এখানে যারা এই প্রশিক্ষণ আয়োজক যে সংস্থা প্রবাসী কল্যাণ সেন্টার প্লাস বিআরটিসি, সকল কর্মকর্তা কর্মচারীদের সবাইকে আমি অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তারা এইরকম একটা প্রত্যন্ত এলাকায় চমৎকার একটা ট্রেনিং এর আয়োজন করেছেন। আমি বিশ্বাস করি যে আগামীতে এই ধারাবাহিকতা এই ঘাটাইলের জন্য অব্যাহত থাকবে, চলমান থাকবে, সেটা এই এলাকার মানুষ আরো বেশি উপকৃত হবে এই প্রত্যাশা ব্যক্ত করি। একই সাথে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করি। ধন্যবাদ।